আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কিসের ডিম খেলে শরীরের শক্তি 3 গুণ বৃদ্ধি পায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, লোকাল মুরগির ডিম খেলে শরীরের শক্তি 3 গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, খালি পেটে ভাতের মাড় খেলে কি হয়? উত্তর, ভাতের মাড়ে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি শরীরে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি পরিপাকতন্ত্রের উন্নতি ঘটিয়ে হজম শক্তির উন্নতি ঘটায়, পাশাপাশি ভালো ব্যাকটেরিয়া সক্রিয় করে যাতে শরীরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা না হয়। প্রশ্ন, স্নানের আগে মাথায় কি মাখলে চুল ঘন ও কালো হয়? উত্তর, নিস্তেজ চুলে প্রাণ যোগায় চিয়া সিড। এই বীজের মধ্যে জিঙ্ক রয়েছে, যা চুলকে ইউভি রশ্মি, দূষণ ইত্যাদি হাত থেকে চুলকে প্রতিরোধ করে, নতুন চুল গজাতে এবং চুলের টেক্সচার উন্নত করতে সাহায্য করে চিয়া সিড। প্রশ্ন, ডিম ও কলা একসঙ্গে খেলে কি ক্ষতি হয়? উত্তর, ডায়েটিশিয়ান এবং পুষ্টিবিদ কাজল গুপ্তার মতে ডিম এবং কলা দুটোই সুপারফুড এবং পুষ্টির দারুণ উৎস। এ খাবার একসঙ্গে খাওয়ার ফলে শরীরে কোনো বিষাক্ত প্রভাব পড়ে না, তবে অ্যালার্জি বা বদহজমের ব্যাপারে খেয়াল রাখা যেতে পারে। প্রশ্ন, হাঁসের ডিম খেলে কি হয়? উত্তর, হাঁসের ডিমে থাকা ভিটামিন B12 হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং রক্ত ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। এতে থাকা সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তার ওপর হাঁসের ডিম রিবোফ্লাভিন সমৃদ্ধ, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। প্রশ্ন, লিচু ফলের উৎপত্তি হয় কোন দেশে? উত্তর, লিচু ফলের উৎপত্তি হয় চীন দেশে। প্রশ্ন, কোন শহরের ডাকনাম the big Apple? উত্তর, নিউ ইয়র্ক শহরের ডাকনাম হল the big Apple. জানেন কি ভারতের যোগের শহর কাকে বলা হয়? হ্যাঁ বন্ধুরা, ভারতের ঋষিকেশকে যোগের শহর বলা হয়। খালি পেটে জোয়ান চা খেলে কি হয়?
উত্তর, পুষ্টিবিদেরা বলছেন জোয়ানের মধ্যে রয়েছে ফাইবার, প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস আর রয়েছে প্রাকৃতিক ল্যাক্সেটিভস, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আরাম দেয়। তবে সকালে খালি পেটে জোয়ানের চা খাওয়া খুবই স্বাস্থ্যকর। প্রশ্ন, ঘরের কোন দিকে বুদ্ধ মূর্তি রাখলে আয় উন্নতি বাড়ে? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির প্রধান দরজার ওপরে বুদ্ধ মূর্তি স্থাপন করলে পরিবারের সুখ সমৃদ্ধি ও আর্থিক উন্নতি দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, the complete man কোন কোম্পানির স্লোগান? উত্তর, the complete man Raymond কোম্পানির স্লোগান। প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, সকালে খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে হজম শক্তি ভালো হয়। এতে পেটের সমস্যা যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির সম্ভাবনা কমে। প্রশ্ন, কাঁসার পাত্রে খাবার খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদ কাঁসার পাত্রে খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। ভারতের অন্যতম প্রাচীন শাস্ত্রে বলা হয়, প্রতিদিন কাঁসার পাত্রে খাবার খেলে শরীরের দূষিত পদার্থ অর্থাৎ টক্সিন ধুয়ে বেরিয়ে যায়। প্রশ্ন, মিষ্টি জলের মাছ না সামুদ্রিক মাছ, কোনটা স্বাস্থ্যের পক্ষে উপকারী? সঠিক উত্তর, মাছ সমুদ্রের হোক বা মিষ্টি জলের সবই পুষ্টিকর। তবে দেখা গিয়েছে যে প্রতি 100 গ্রাম সামুদ্রিক মাছে প্রোটিনের পরিমাণ সামান্য বেশি থাকে, যেমন পমফ্লেট, ইলিশ, চিংড়ি মাছ। তবে সব থেকে ভালো হয় স্যালমন, টুনা জাতীয় মাছ খেতে পারলে। প্রশ্ন, পায়ের তলায় ঘি মালিশ করলে কি হয়? উত্তর, পায়ের তলায় ঘি মালিশ করলে অনিদ্রা দূর হয়। এটি একটি প্রাকৃতিক প্রতিকার। রাতে ঘুমানোর আগে পায়ের তলায় ও পায়ের পাতায় গরম ঘি মালিশ করুন। এতে পায়ে রক্ত সঞ্চালন বাড়ে এবং শরীরে আরাম পাওয়া যায়। প্রশ্ন, চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধ হয়ে যাবে, এটি কার বিখ্যাত উক্তি? সঠিক উত্তর, চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধ হয়ে যাবে, এটি মহাত্মা গান্ধীর উক্তি।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মানবদেহের কঠিনতম অংশ কোনটি? এনামেল, হাড্ডি, জিভ নাকি হাঁটুর মালাই চাকি? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, হাওড়া ব্রিজ রাত 12টার সময় বন্ধ রাখা হয় কেন? উত্তর, আসলে ইংরেজদের আমলে যখন হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল তখন ইঞ্জিনিয়াররা ভেবেছিল 25,000 টনের বেশি ওজন নিতে পারবে না দুই দিকে থাকা স্তম্ভ দুটি। আর বুদ্ধিজীবীদের মতে যে কোনো ব্রিজ ভেঙে পড়ার সময় হলো 12টা, কিন্তু তারা উল্লেখ করেননি যে দুপুর 12টা নাকি রাত 12টা। আর সেই কথা মেনে দুপুর ও রাত 12টার সময় 3 থেকে 4 মিনিটের জন্য সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া হয়। যদিও এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, কোন ফুলের রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, নয়নতারা ফুলের রস বের করে নিতে হবে প্রথমে। শুধু ফুল নয়, গাছের পাতা বা মূল থেকেও রস বের করে তা খাওয়া যেতে পারে, এতে কমবে ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি উপকার হয়? উত্তর, যদি চা খাওয়ার অভ্যাস থাকে তাহলে দিনের মধ্যে 2 কাপ গ্রিন টি আর চিনি ছাড়া লিকার চা খান, এতে শরীর থেকে ডিটক্সিফিকেশন ভালো হবে। সেই সঙ্গে চায়ে থাকা পলিফেনলস টিউমারের বৃদ্ধিতে বাধা দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য সব সময় ভালো এই চিনি ছাড়া লিকার চা। চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিপাকে সাহায্য করে। প্রশ্ন, ভারতের কত টাকার নোটের ওপরে মঙ্গলযানের ছবি রয়েছে? উত্তর, ভারতের 2000 টাকার নোটের ওপরে মঙ্গলযানের ছবি রয়েছে। প্রশ্ন, কোন সিনেমার শুটিং চলাকালীন সালমান খান কৃষ্ণসার হরিণটি শিকার করেছিলেন? সঠিক উত্তর, সিনেমাটির নাম হল হাম সাথ সাথ হ্যায়।
প্রশ্ন, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, এই বর্গি বলতে কাদের কথা বলা হয়েছে? সঠিক উত্তর, এখানে বর্গি বলতে মারাঠা দস্যুকে বোঝানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।